আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সর্বকৃত A+ মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে।
টাইগার কমার্শিয়াল 56 টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি 62 টাকা, টাইগার গোল্ডেন এ প্লাস 65 টাকা, কালার বার্ড 50 টাকা, সোনালি 28 টাকা, ক্লাসিক 30 টাকা, সোনালী হাইব্রিড 35 টাকা, সুপার হাইব্রিড 44 টাকা, মিশরীয় ফাউমি 40 টাকা, সাদা ফাউমি 35 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা 70 টাকা, খাকি ক্যাম্পবেল 45 থেকে 50 টাকা, বেজিং হাঁস 95 টাকা, ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহাম্যান 65 টাকা, ব্রয়লার রস 64 টাকা, ব্রয়লার ইপি 68 টাকা, ব্রয়লার আরবরে 65 টাকা, ব্রয়লার কক 566 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। ব্রাউন কক 27 টাকা, সাদা 20 টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। 1 থেকে 30 দিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। সর্বনিম্ন 300 বাচ্চা অর্ডারে ক্যাশ অন ডেলিভারি করা হয়। আমাদের ডেলিভারি স্থান ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সারা দেশে।